আপনাদের দয়া, দোয়া, আশীর্বাদে আমি বড় হয়েছি, মিথ্যা কথা বলার জন্য নয়। আমার যা কিছু পাওয়া সব আপনাদের দেওয়া। তাই জানবেন, অধীর চৌধুরী সব কিছু করতে পারে, কখনো আপনাদের সঙ্গে কখনো ধোকাধাড়ি, মিথ্যা কথা, প্রতারণা করতে পারে না।
হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। অনেক সময় বড় বড় জ্ঞানী গুণী পণ্ডিতরা যে কোনো কাজ করতে ব্যর্থ হলেন, তখন অতি সামান্য বা ক্ষুদ্র জ্ঞান সম্পন্ন মানুষ তা বড়াই করে করতে চাইলে ব্যঙ্গ করে। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। গাধা গুলিয়ে গুলিয়ে জল খায়। একটা হার, একটা পরাজয়, পরাজিত ব্যক্তিও কখনো এই পরাজয়ের সংজ্ঞা খুঁজে পায়নি। যে পরাজয়ে বাংলার অগণিত মানুষ কান্নায় ফেটে পড়ে, বিরোধীরাও গুমরে গুমরে আড়ালে কেঁদেছে, সেই অধীর চৌধুরীর হারের পর দলীয় নেতৃত্ব অধীর চৌধুরীকে তুচ্ছ তাচ্ছিল্য করে অনেক রকম কষাঘাত করেছে। যে ব্যক্তি বাংলার অত্যাচারিত শাসকের বিরুদ্ধে বাংলার মানুষের অত্যাচার ও দলীয় সংগঠনের ওপর কষাঘাতের বিরুদ্ধে একাই নিরলস সংগ্রাম করে গেছে, সেই অধীর চৌধুরী পরাজয়ের পরপর নেতৃত্বের কাছে যেন অন্তঃশ্বাসশূন্য একটা নিচক, একটা খড়কুটে পরিণত হয়েছিল। যে ব্যক্তি নিজের পরাজয়ে হতাশ হয়েছিলেন, সেই ব্যক্তির প্রতি এমন মনোভাব কখনো কাম্য হতে পারে না, কাম্য ছিলও না। যে পরাজয়ে জেলা তথা বাংলার অগণিত কংগ্রেসপ্রেমী কিংবা বিরোধীরাও মাথায় হাত দিয়ে গোপনে গোপনে কান্না করেছে, গুমরে গুমরে কেঁদেছে, সেই অধীর চৌধুরীর পরাজয়ের পর নেতৃত্বের টালবাহানা অনেকটাই মানুষকে অবাক করেছিল। বিশেষ করে লোকসভা ভোটের পর কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খড়গে অধীর চৌধুরী সম্পর্কে কড়া মনোভাব পোষণ করেছিল। মল্লিকার্জুন খড়গের এই কড়া মনোভাব ও অধীর চৌধুরীর পরাজয়ের পর অধীর চৌধুরীকে নিয়ে দলীয় নেতৃত্বের টানাপড়নে বিরোধীরা তো বটেই, দলীয় অনেক কর্মীরা তাদের ক্ষোভ উগড়ে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। নিন্দুকদের কাজ হলো নিন্দা করা, তাই এই মনোভাবে অনেকেই নিন্দা প্রকাশ করেছে নানাভাবে, নানাবিধ জঘন্য আক্রমণে। অ্যাকচুয়াল গত লোকসভা নির্বাচনে অধীর চৌধুরীকে টার্গেট ছিল বিজেপি ও তৃণমূলের। বিজেপি চেয়েছিল অধীর চৌধুরী হারুক, সেখানে তৃণমূল জিতে যেত।
তেমনি তৃণমূলে চেয়েছিল অধীর চৌধুরী হারুক, সেখানে বিজেপি জিতলে জিতুক। অধীর চৌধুরী বিজেপি ও তৃণমূলের পথের কাঁটা ছিল, তাই যত রকম কুপরিকল্পনা ছিল সবই প্রয়োগ করেছে গত লোকসভা ভোটে অধীর চৌধুরীকে হারানোর জন্য। তৃণমূল ও বিজেপির মনোবাসনা পূর্ণ হয়েছে, অধীর চৌধুরী পরাজিত হয়েছে। পরাজয়ের পর অধীর চৌধুরীর বিরুদ্ধে সমালোচনার ঝড় উঠে। অধীর চৌধুরীর পরাজয় ঘটিয়ে বিরোধীরা চুপ থাকেননি। তারপর চেষ্টা চলেছে অধীর চৌধুরীকে কীভাবে রাজনৈতিকভাবে পর্যদস্ত করা হয়, মানুষের কাছে ঠুনকো করা হয়, মানুষের কাছে অধীর চৌধুরীর গ্রহণযোগ্যতা কীভাবে দমানো যায়। অধীর চৌধুরীকে মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য করতে মেতে ওঠে বিরোধীরা, আর সেই মাতাতে দলীয় কিছু কর্মীরা তাল মেলাতে থাকে। বিরোধীদের চক্রান্তে পা দেয় অনেক কর্মীরা। যে মানুষটি নিরলস সংগ্রাম করেছে দলীয় সংগঠনের ওপর এবং রক্তচক্ষু অপেক্ষা করে শাসক দলের বিরুদ্ধে লড়াই করে গেছে, সেই অধীর চৌধুরীর বিরুদ্ধে বিরূপ হয়েছে অনেকেই। আগে আপন সামাল কর, পরে গিয়ে পরকে ধর, এই কথাটা বুঝে না অনেকেই। কোনো কিছু ঘটলে আমরা সাধারণত তার দায়ভার অন্যের ওপর বর্তাতে চেষ্টা করি, কিন্তু সেক্ষেত্রে হয়তো আমাদের নিজেদের দোষও কম ছিল না। নিজের দোষ না দেখে অন্যকে দোষারোপ করা, বলা বাহুল্য, নিজের দোষটা না জানলে কিন্তু পরবর্তীতে নিজের ভুলের জন্য একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে পারে। তাই আগে নিজের দোষ খুঁজে বের করা দরকার, তারপরে অন্যের সমালোচনা করা দরকার। যে অধীর চৌধুরীকে নিয়ে এত সমালোচনা ঝড় উঠেছিল, সেই অধীর চৌধুরী পশ্চিমবঙ্গের প্রদেশ সভাপতি ঘোষণা করলেন সেই মল্লিকার্জুন খড়গেই। লোকসভা ভোট পর্বে অধীর চৌধুরী সম্পর্কে কড়া মনোভাব দেখিয়েছিলেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খড়গে। এমনকি কিছুদিন আগে কলকাতা এবং দিল্লিতে দলের বৈঠকে পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত তথা কাশ্মীরের নেতা গোলাম আহমেদ মীর অধীরবাবুকে প্রাক্তন সভাপতি বলে মন্তব্য করেছিলেন। কিন্তু এদিন সেই অধীর চৌধুরীকেই ফোন করে খড়গে বললেন, আপনার ইস্তফাপত্র গ্রহণ করা হচ্ছে না, আপনি পশ্চিমবঙ্গের প্রদেশ সভাপতি। এ নিয়ে কোনো বিতর্ক বা গুঞ্জনে কান দেবেন না, সংগঠন চাঙ্গা করুন। বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেসের শান্তিপূর্ণ পদযাত্রা ছিল, সেই কর্মসূচি সফল হয়েছে বলেই কংগ্রেসের দাবি। সেই সাফল্যের শুভেচ্ছা জানিয়ে শুক্রবার অধীরবাবুকে ফোন করেন দলের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খড়গে। এছাড়াও উল্লেখযোগ্যভাবে বলা হয়, জম্মু কাশ্মীর ভোটের প্রার্থী বাছাইয়েও কংগ্রেসের কেন্দ্রীয় বৈঠকে যোগ দিতে তাকে দিল্লিতেই ডাকা হয়। সবশেষে বলা যায়, যোগ্য নেতা যোগ্য জায়গায় থাকে। হয়তো সততায় অনেক বাধা আসে, নিষ্ঠায় অনেক কষ্ট পেতে হয়, তবুও ধৈর্য অনাবীর্য, ধৈর্যতে অনেক কিছুই ফলে। অধীর এমনি এমনি হওয়া যায় না। ধৈর্য ও শৌর্যের প্রতীক অধীর চৌধুরী। তিনি লড়াইয়ে ছিলেন, আছেন, থাকবেন। তিনি কখনো মনুষ্যত্ব বিবেক বিকিয়ে দেননি আর দেবেনও না। অধীর চৌধুরী কখনো রাজনৈতিক ছাঁচড়ামি করেননি। ভোটে জেতার জন্য মানুষের মত নিয়ে কখনো খেলা করেননি। নিজের স্বার্থ সিদ্ধ করার জন্য কোনো অযৌক্তিক কাজ বা কথায় কখনো মত পোষণ করেননি। ইনি অধীর চৌধুরী। যেখানে চুটকোপটিরা স্বার্থের জন্য এডাল ওডাল করে বেড়ায়, সেখানে অধীর চৌধুরী একই জায়গায় স্থির দণ্ডায়মান রয়েছে। আর এটাই তার জায়গা, এই জায়গা থেকে কখনো সরবেনও না। অধীর চৌধুরীকে নিয়ে দলীয় নেতৃত্বের টানাপোড়েনে কখনো বিজেপি মন্ত্রিত্বের লোভ দেখিয়েছেন, কখনো তৃণমূলও দেখিয়েছে। তবুও অধীর চৌধুরী কোনো লোভে পা বাড়াননি, লোভে কখনো নিজেকে বিলিয়ে দেননি। ইনি অধীর চৌধুরী। অধীর চৌধুরীর একটা মূল্যবান বক্তব্য, অধীর চৌধুরী এমন কোনো কাজ কখনো করবে না যে আজকের ভালোবাসা, আজকের আশীর্বাদ আগামী দিনে অভিশাপে পরিণত হয়। অধীর চৌধুরী এমন কোনো কাজ করবে না যে আজকের দোয়া আগামী দিনে বদদোয়ায় পরিণত হয়।
তাই এমন কোনো কাজ করবো না আমি।
আস্তে আস্তে, স্লো, স্লো।
আজকে আপনাদের এই ভালোবাসা আগামী দিনে ঘৃণায় পরিণত হয়, ইনশাল্লাহ এমন কোনো কাজ আমি করবো না। এমন কোনো কাজ আমি করবো না যে আজকে আপনাদের এই আশীর্বাদ দোয়া আগামী দিনে অভিশাপ আর বদদোয়ায় রূপান্তরিত হয়। আমি এমন কোনো কাজ করব না। আমার উপর ভরসা, বিশ্বাস, আস্থা রাখবে। আপনাদের দয়া, দোয়া, আশীর্বাদে আমি বড় হয়েছি, মিথ্যা কথা বলার জন্য নয়। আমার যা কিছু পাওয়া সব আপনাদের দেওয়া। তাই জানবেন, অধীর চৌধুরী সব কিছু করতে পারে, কখনো আপনাদের সঙ্গে কখনো ধোকাধাড়ি, মিথ্যা কথা, প্রতারণা করতে পারে না। আপনাদের সঙ্গে আমার শুধু নির্বাচনী সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। এলাকার মানুষ, আমি আপনাদের সঙ্গে শঠতা করিনি, চালাকি করিনি, চুরি করিনি, ধোকাধাড়ি করিনি, বাটপারি করিনি, প্রতারণা করিনি, কখনো করব না। নির্বাচন মানে দাঁড়িয়ে গেছে অধীর চৌধুরীকে গালাগালি দাও, অধীর চৌধুরীকে বিজেপির দালাল বানাও, অধীর চৌধুরীকে মুসলমানের দুশ্মন করো, দিয়ে ভোটে যেত। বড় 2019-এ একবার আমাকে মুসলমানের দুশ্মন বানানোর চেষ্টা হয়েছিল, আপনারা জানেন। আমি যাকে যোগী আদিত্যনাথের সঙ্গে হাতে হাত মিলে বিজেপিতে চলে যাচ্ছি, তাই আমাকে ভোট না দেওয়া উচিত।
জানেন আপনারা? কিন্তু যে অভিযোগটা তুলেছিল সেই শুভেন্দু অধিকারী মহাশয়, তিনি সেই সময় দিদির সেনা অধিনায়ক হয়ে আমাকে হারাতে এসেছিল। এখন তিনি বিজেপির সেনা অধিনায়ক, তিনি বিজেপিতে চলে গেলেন। অধীর চৌধুরী যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে আছে, ভরসা রাখবেন। তাই অধীর চৌধুরীকে মুসলমানের দুশ্মন সাজানোর 2019-এর খেলা আবার খেলা হচ্ছে। কি বলা হচ্ছে জানেন? বলা হচ্ছে এই নির্বাচনে তোমাদের কাছে ভাই এনে দিয়েছি, এবার ভাইকে ভোট দাও। এতদিন দাদাকে ভোট দিয়েছো, এবার ভাইকে ভোট দাও। বড় অদ্ভুত যুক্তি। দেখুন, ভারতবর্ষের দিল্লিতে আমি গর্ব করে কি বলছি জানেন আমার জেলা সম্পর্কে? আমি গর্ব করে বলি আমার জেলা সম্পর্কে যে ভারতবর্ষের কোথাও যদি জীবন্ত ধর্মনিরপেক্ষতা থাকে, প্রমাণ থাকে, তার নাম আমার জেলা মুর্শিদাবাদ। যদি বলেন কেন, শুনুন, যদি বলেন কেন, প্রণব মুখার্জি একজন ব্রাহ্মণ সন্তান, তাকে নিয়ে এসেছিলাম 2004 সালে লড়াতে জঙ্গিপুরে, যেখানে প্রায় 70% মুসলমান, তার বিরুদ্ধে প্রার্থী ছিল একজন মুসলমান। আমি শুধু সেখানকার মানুষকে বলেছিলাম, মেহমান নিয়ে এসেছি, মেহমানের মেহমানি করিয়েন আপনারা, আপনাদের ভরসা নিয়ে এসেছি ব্রাহ্মণ সন্তান প্রণব মুখার্জিকে। সেখানকার মুসলমান মানুষ তারা ঢেলে প্রণব মুখার্জিকে ভোট দিয়ে একবার না দুবার তারা এমপি বানালো। এটা হচ্ছে ধর্মনিরপেক্ষতার জীবন্ত উদাহরণ। সেই জেলায় আজ সেই সাম্প্রদায়িকতার বিষ বাষ্পকে ভরসা করে আচ্ছন্ন করে মানুষের কাছে অধীর চৌধুরীকে হারানোর জন্য দুবেলা ষড়যন্ত্র করা হচ্ছে। কি? অধীর চৌধুরী হিন্দু, তাকে ভোট দিও না, মুসলমান প্রার্থী যে তোমাদের ভাই, তাকে ভোট দাও। সে নামাজ পড়তে জানে, সে জুম্মার নামাজ আদা করতে জানে, সে সবকিছু আজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাকে ভোট দাও। কেন হিন্দুকে ভোট দিচ্ছ? প্রচার চলছে। উল্টে হিন্দুদের কি বলছে জানেন? হিন্দুদের কাছে গিয়ে বলছে যে এবার আমাদের প্রার্থী পাঠান হারবে, congress আর তৃণমূলে ভোট ভাগাভাগি হবে, বহরমপুর তো সবটা বিজেপির হয়ে গেছে, বাকি হিন্দু তোমরা বিজেপিকে যদি ভোট দাও বিজেপি জিতবে। আপনাদের দয়া দুয়া আশীর্বাদে আমি বড় হয়েছি, মিথ্যা কথা বলার জন্য নয়। আমার যা কিছু পাওয়া সব আপনাদের দেওয়া। তাই জানবেন, অধীর চৌধুরী সব কিছু করতে পারে, কখনো আপনাদের সঙ্গে কখনো ধোকাধারি, মিথ্যা কথা, প্রতারণা করতে পারে না। এখনো পর্যন্ত আপনারা এত মানুষ এখানে বসে আছেন, ঘরের কাজ ফেলে, ব্যস্ততা ফেলে, ভালোবাসেন তাই বসে আছেন। তাই এমন কোন কাজ করবো না আমি আজকে আপনাদের এই ভালোবাসা আগামী দিনে ঘৃণায় পরিণত হয়, ইনশাল্লাহ এমন কোন কাজ আমি করবো না, এমন কোন কাজ আমি করবো না যে আজকে আপনাদের এই আশীর্বাদ দোয়া আগামী দিনে অভিশাপ আর বদদুয়ায় রূপান্তরিত হয়। আমি এমন কোন কাজ করব না। আমার উপর ভরসা, বিশ্বাস, আস্থা।